আমার ত্বকে আমি মাসে একবার করে গোল্ড ফেসিয়াল করি, আর এই গোল্ড ফেসিয়ালটা আমার ত্বকের জন্য অনেক সুটেবল। গোল্ড ফেসিয়ালটা করলে আমার ত্বকে অয়েলি ভাবটা থাকে না। তো গোল্ড ফেসিয়ালটা তারাই করতে পারবেন যাদের ত্বকটা অয়েলি এবং যাদের ত্বক সেনসিটিভ কিংবা ড্রাই, তারা কখনোই এই গোল্ড ফেসিয়ালটা ট্রাই করবেন না। এতে করে আপনার ত্বক আরও ড্রাই হয়ে যেতে পারে কিংবা ত্বকে কোনো রকমের অ্যালার্জি থাকলে সেক্ষেত্রেও আপনি এই গোল্ড ফেসিয়ালটা ট্রাই করবেন না। এতে করে আপনার ত্বক লাল হয়ে যেতে পারে এবং আপনার ত্বকে চুলকানি হয়ে ঘা প্যাঁচড়ার মতো সমস্যা দেখা দিতে পারে। তো বন্ধুরা, গোল্ড ফেসিয়ালটা আমরা অনেক সময় পার্লারে যেয়ে করে থাকি 1000-1500 টাকার উপরে দিয়ে। তো আজকে যদি ঘরেই আমি গোল্ড ফেসিয়ালটা করতে পারি পার্লারের ঝুটঝামেলা ছাড়া, তাহলে আর কি করব পার্লারে যেয়ে। আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে welcome করছি আমার নতুন আরও একটি ভিডিওতে। আজকে আমি তোমাদের সাথে গোল্ড ফেসিয়াল নিয়ে কিছু কথা বলবো। তো আমি এখানে আমার ফেসের জন্য পরিমাণ মতো 1 চা চামচ ব্লিচ ক্রিমটা নিয়েছি এবং আমি এখানে অর্ধেক চা চামচের একটু কম সল্ট ব্যবহার করব। তো বন্ধুরা, এখানে আমি সল্ট নিয়ে কিছু কথা বলবো। আমরা বাজার থেকে যখন এই গোল্ড ফেসিয়ালের কিটগুলো কিনবো, অবশ্যই আমরা সল্টটাকে দেখে নিব। সল্ট যদি এরকম পাউডারের মতো থাকে তাহলে বুঝতে হবে এই ক্রিমটা খুবই ভালো এবং এই সল্টটাও ভালো। আর যদি সল্ট দেখতে মরিচ এবং লবণ মিশানো যেরকম একটা কালার থাকে এবং দানাদার থাকে, তাহলে এটা কিন্তু ডুপ্লিকেট। এতে করে তোমার ত্বকটা ভালো হওয়ার চাইতে আরও খারাপ হতে পারে। তো আমরা এই ক্রিমটা কেনার সময় একটু সতর্ক এবং খেয়াল করে কিনব। আমি ভালো করে সব উপকরণগুলো মিক্স করে নিয়েছি। এখন আমার ত্বকটাকে আমি ক্লিন করে ত্বকে অ্যাপ্লাই করে নিব। আমি এখানে 10 মিনিটের মতো এই ক্রিমটা আমার ত্বকে রেখে দিব। তারপরে মাসাজ ক্রিম দিয়ে মাসাজ করে সেকেন্ড আমি একটা গোল্ড ফেসিয়ালের প্যাক ব্যবহার করব। বন্ধুরা, তোমাদের যাদের অবাঞ্ছিত লোম আছে সেই লোম দূর করতে কিন্তু তোমরা এই ফেয়ার পলিশ কিংবা গোল্ড ফেসিয়ালটা করতে পারো। এতে করে তোমাদের অনেকটাই ত্বক কালচে ভাব থাকবে না। আবার যাদের অবাঞ্ছিত লোম অনেক, যার কারণে তোমার ত্বকটা কালো লাগছে, সেই কালো ভাবটাও থাকবে না। আমি বারবারই বলছি, যাদের অ্যালার্জি এবং যাদের স্কিন অনেক ড্রাই, তারা এই গোল্ড ফেসিয়াল কিংবা ফেয়ার পলিশ ট্রাই করবেন না। এতে করে আপনার ত্বক আরও ড্রাইনেস বাড়বে এবং আপনার সেন্সিটিভ ত্বক হয়ে থাকলে ত্বকে চুলকানি কিংবা র্যাশের মতো সমস্যা দেখা দিতে পারে।
বন্ধুরা, তোমরা এই গোল্ড ফেসিয়ালের যে প্যাকটা সেটা তোমরা দুই হাতে, পায়ে, গলায় ব্যবহার করতে পারো। এতে করে খুব সুন্দর একটা ব্রাইটনেস দেবে। তো ভালো করে মাসাজটা করতে হবে। মাসাজটা এই কারণেই করতে হবে, আমরা যখন গোল্ড ফেসিয়ালের যে কিটটা থাকে ফার্স্ট ক্রিমটা আমরা ব্যবহার করি, এতে করে কিন্তু আমাদের লোমের গোড়াটা একটু সমস্যা হতে পারে। তো আমি যখন এই মাসাজ ক্রিম দিয়ে ভালো করে ত্বকটাকে মাসাজ করে নেব, এতে করে সেই পোর্স যে একটা মিনিমাইজ হয়ে যায় এবং যে গোল্ড ফেসিয়াল করলে যে আমাদের মাসাজটা করতে হবে, কারণ মাসাজটা না করলে আমাদের ত্বকটা একটু লোমকূপের গোড়াটা ফাঁকা হয়ে যেতে পারে। তো যাদের ব্ল্যাক হেডস আছে তাদের জন্য কিন্তু খুব সুন্দর হয় মাসাজটা করে নিলে। আমি আমার ব্ল্যাক হেডসগুলো ভালো করে একটা ব্রন স্টিকের সাহায্যে ভালো করে ক্লিন করে নিচ্ছি। তো বন্ধুরা, আমি এখন গোল্ড ফেসিয়ালের যে কিটে গোল্ড প্যাকটা থাকে আমি সামান্য পরিমাণ নিয়েছি আমার ত্বকে ব্যবহার করার জন্য। আমি এখানে সামান্য পানি অ্যাড করে নিয়ে এই প্যাকটাকে এখন ভালো করে মিক্স করে নিয়েছি। এখন আমার ত্বকে আমি সুন্দর করে অ্যাপ্লাই করে দিব এবং অ্যাপ্লাই করার পরে আধা ঘন্টার মতো এই প্যাকটাকে আমি রাখবো ভালো করে শুকানোর জন্য। আধা ঘন্টায় রাখতে হবে এমন কোনো কথা নেই, তোমার ত্বকে তুমি 10 থেকে 15 মিনিট রাখতে পারো বন্ধুরা, কারণ প্যাকটাকে আমার শুকাতে হবে। কারো প্যাক শুকাতে একটু সময় বেশি লাগে, আবার কারো একটু কম। তো সেই অনুপাতেই আপনি আপনার সময়টাকে নির্ধারণ করবেন। বন্ধুরা, দেখতেই পারছো আমার ত্বকটা কতটা সুন্দর লাগছে এবং অবাঞ্ছিত লোমগুলো একদমই দেখা যাচ্ছে না। তো আজ এই পর্যন্ত।